শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা অষ্টম শ্রেণী, বিষয় গণিত সৃজনশীল উনিশ, অনুশীলনী চার দশমিক চার। উদ্দীপকটি হল এক্স প্লাস ওয়াই সমান ফাইভ এবং এক্স মাইনাস ওয়াই সমান থ্রি হলে কয়ের প্রশ্নটি হল এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করো। ক্ষয়ের প্রশ্নটি হল সূত্রের সাহায্যে এক্স ওয়াই এর মান বের করো। গয়ের প্রশ্নটি হল সূত্র প্রয়োগ করে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে কয়ের সমাধানটি হল প্রদত্ত রাশি সমান X square minus Y square. এখানে X square minus Y square সমান X plus Y into X minus Y. উদ্দীপক থেকে পাই এক্স প্লাস ওয়াই সমান ফাইভ এবং এক্স মাইনাস ওয়াই সমান থ্রি। তাহলে তৃতীয় লাইনটি হবে ফাইভ ইন্টু থ্রি সমান ফিফটিন। এর সমাধানটি হল প্রদত্ত রাশি সমান এক্স ওয়াই। এখানে এক্স ওয়াই এর অনুসিদ্ধান্ত হল X plus Y by two whole square minus X minus Y by two whole square. উদ্দীপক থেকে পাই এক্স প্লাস ওয়াই সমান ফাইভ এবং এক্স মাইনাস ওয়াই সমান থ্রি। তাহলে তৃতীয় লাইনটি হবে five by two whole square minus three by two whole square. তাহলে চতুর্থ লাইনটি হবে twenty five by four minus nine by four. এখানে লক্ষ্য করো, টোয়েন্টি ফাইভ থেকে নাইন মাইনাস করলে ফলাফল হবে সিক্সটিন, অর্থাৎ পঞ্চম লাইনটি হবে সিক্সটিন বাই ফোর। এখানে ষোলোকে চার দ্বারা ভাগ করলে ফলাফল হবে চার। গয়ের সমাধানটি হল প্রদত্ত রাশি সমান X square plus Y square. এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের অনুসিদ্ধান্ত হল one by two into X plus Y whole square plus X minus Y whole square. উদ্দীপক থেকে পাই এক্স প্লাস ওয়াই এর মান ফাইভ এবং এক্স মাইনাস ওয়াই এর মান থ্রি। তাহলে তৃতীয় লাইনটি হবে one by two into five square plus three square. চতুর্থ লাইনটি হবে one by two into twenty five plus nine. এখানে টোয়েন্টি ফাইভ প্লাস নাইন সমান থার্টি ফোর, অর্থাৎ পরবর্তী লাইনটি হবে one by two into thirty four সমান সেভেন্টিন। ধন্যবাদ সকলকে।